হাদি হ*ত্যা*চে*ষ্টা, সিসিটিভিতে শুটার শনাক্ত, আরও হামলার ছক। জুলাই বিপ্লবের অন্যতম অগ্রনায়ক এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যার চেষ্টার ঘটনায় তোলপাড় সারা দেশ। শুক্রবারে নীরব দুপুরে রাজধানীর বুকে ঘটে যাওয়া এই হামলা কি শুধুই ব্যক্তিগত শত্রুতা, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক ছক? সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ ইতোমধ্যেই মূল শুটারকে শনাক্ত করেছে। উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। পলাতক যুবলীগ নেতা সম্রাট থেকে শুরু করে ভণ্ডুল হতে যাওয়া ফেব্রুয়ারি নির্বাচন, সবকিছুর যোগসূত্র কি এই এক গুলিতেই? ঘটনার শুরু গত শুক্রবার দুপুরে বিজয়নগরে। ছুটির দিন রাস্তা ফাঁকা থাকার সুযোগে মোটরসাইকেলে এসে হাদির কানের নিচে গুলি চালিয়ে দ্রুত পালিয়ে যায় দুর্বৃত্তরা। পুলিশ ও ডিবির তদন্তে সিসিটিভি ফুটেজ থেকে শনাক্ত করা হয়েছে মূল গুলিবর্ষণকারীকে। তার নাম ফয়সাল করিম মাসুদ। সে একজন নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাডার। ভয়ঙ্কর তথ্য হলো, এই ফয়সাল এর আগেও অস্ত্র ডাকাতির ঘটনায় র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিল। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সঙ্গেও তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিন্তু ফয়সাল তো শুধুই দাবার গুটি। গোয়েন্দারা সন্দেহ করছেন এই হামলার মাস্টারমাইন্ড বা মূল পরিকল্পনাকারী হলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন সম্রাট, যিনি বর্তমানে ভারতে পলাতক। পুলিশ ধারণা করছে, জুলাই বিপ্লবের প্রতিশোধ এবং আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতেই এই হিট প্ল্যান সাজানো হয়েছে। কেন টার্গেট করা হলো হাদিকে? গোয়েন্দা সূত্র বলছে, দুর্বৃত্তরা অনেক আগে থেকেই হাদিকে রেকি বা নজরদারি করছিল। তাদের মূল উদ্দেশ্য জুলাই আন্দোলনের নেতাদের মনে ভয় ধরানো এবং নির্বাচনের আগে নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নবিদ্ধ করা। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো, জুলাই গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র। পুলিশের তথ্য মতে এখনও এক হাজার তিনশো ছত্রিশটি অস্ত্র এবং আড়াই লাখের বেশি গুলি উদ্ধার করা যায়নি। এই অবৈধ অস্ত্রগুলোই এখন রাজনৈতিক নেতাদের হত্যার কাজে ব্যবহৃত হচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। গত এক মাসেই টেকনাফ, খুলনা, পল্লবী ও মোহাম্মদপুরে বেশ কয়েকজন রাজনৈতিক নেতা ও সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। হাদির ওপর হামলা সেই ধারাবাহিক ষড়যন্ত্রের অংশ। হামলাকারীরা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য দেশের সব বিমানবন্দর ও সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এবং র্যাব ছায়া তদন্ত শুরু করেছে। ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী জানিয়েছেন, তারা প্রাইম সাসপেক্ট ফয়সালকে হন্যে হয়ে খুঁজছেন এবং খুব শিগগিরই তাকে আইনের আওতায় আনা হবে। শুটার ফয়সাল ও তার সহযোগীকে ধরিয়ে দিতে পুলিশ জনগণের কাছে সাহায্য চেয়েছে। তবে অদ্ভুত বিষয় হলো, ঘটনার চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও গতকাল রাত পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। যদিও পুলিশ বলছে প্রক্রিয়া চলমান। হাদির ওপর এই হামলা প্রমাণ করে যে পতিত স্বৈরাচারের দোসররা এখন সক্রিয় এবং বড় কোনো অঘটনের ছক কষছে। নির্বাচন সামনে রেখে এমন হামলা আরও হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাই দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর হওয়া উচিত বলেও মনে করেন তারা।